কিভাবে ফরেস্টার কিংকরকে খুন করা হয়েছে তার রবিবার পুলিশের উপস্থিতিতে ডেমো করে দেখায় কিংকরের হত্যাকারী স্ত্রী সহ স্ত্রীর অবৈধ প্রেমিক সেই প্রমোটার। তেলিয়ামুড়াতে চাঞ্চল্য তৈরি করা বনকর্মী কিঙ্কর দেবনাথের হত্যাকাণ্ডের সাথে জড়িত কিঙ্কর দেবনাথের স্ত্রী পূর্ণিমা দেবনাথ এবং তার অবৈধ প্রেমিক প্রমোটার অমিত ঘোষকে গতকালই তেলিয়ামুড়া থানার পুলিশ যথাযথ প্রমাণের ভিত্তিতে নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছে এবং পুলিশি প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে যে তথ্য উঠে এসেছিল সেই তথ্য বারবার দাবি করছে পরিকল্পিতভাবে কিঙ্করের স্ত্রী পূর্ণিমা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে এবং হত্যাকাণ্ড সংগঠিত করতে এবং মৃতদেহকে অন্যত্র ফেলে দিয়ে ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য প্রমোটার অমিত নানানভাবে সাহায্য সহযোগিতা করেছে। এই পরিপ্রেক্ষিতে পুলিশ সুস্পষ্টভাবে তদন্ত করছে এবং গতকাল মহকুমা পুলিশ আধিকারিক দাবি করেছেন এই ঘটনার পিছনে আর কি কি মোটিভ রয়েছে বা কেউ জড়িত রয়েছে কিনা তাতে বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। অবশেষে আজ অর্থাৎ রবিবার পুলিশের নিয়ম অনুযায়ী দুই অভিযুক্তকে সাথে নিয়ে যেখানে কিঙ্কর দেবনাথের মৃতদেহকে ফেলে দেওয়া হয়েছিল সেই জায়গা থেকে শুরু করে কিঙ্কর দেবনাথের ভাড়া বাড়ি অর্থাৎ যেখানে হত্যালীলা সংঘটিত হয়েছিল সেখানে বিশেষ পর্যবেক্ষণ সম্পন্ন হয়। এদিন অভিযুক্ত পূর্ণিমা এবং তার নাগর অমিত সরজমিনে দেখিয়েছে কিভাবে এই হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছে। জানা গেছে, প্রথমে পূর্ণিমা তার স্বামী কিঙ্করকে ঘুমের ওষুধ খাইয়ে অবচেতন করার পর গলায় গামছা পেঁচিয়ে হত্যা করে। এর পরবর্তী সময়ে পূর্ণিমা ফোনে অমিতকে সেখানে ডাকে, অমিত সেখানে গিয়ে উপস্থিত হয় এবং দুজনে মিলে মোটর বাইকে বসিয়ে দেহ নিয়ে গিয়ে নিকটবর্তী পুলিনপুরের জাতীয় সড়কে ফেলে দিয়ে গোটা ঘটনাকে পরিকল্পিত হত্যাকাণ্ড বলে চালিয়ে দেওয়ার প্রয়াস করে। এদিকে আজ যখন পূর্ণিমা এবং অমিতকে ঘটনাস্থল থেকে শুরু করে মৃতদেহ যেখানে পাওয়া গিয়েছিল সেখানে নিয়ে যাওয়া হয়, তখন অগণিত মানুষ সম্মিলিতভাবে উপস্থিত থেকে গোটা ঘটনার নিন্দা জানায় এবং অভিযুক্তদের ফাঁসির দাবিতে সরব হয়।
তো তার যাবজ্জীবন কারাদণ্ড চাই, মৃত্যুদণ্ডের আদেশ দিতে হয়।
আমরা চাইতেছি যে দোষীদের কঠোর সাজা হোক এবং ফাঁসির ব্যবস্থা হোক।
দোষীদের শাস্তি।
গর্হিত সামাজিক অপরাধ স্ত্রী যোগসাজশে এই হত্যাকাণ্ড। অপরাধে যাতে কোনো অবস্থাতেই ছাড় না পায়, ওর উপযুক্ত শাস্তি হচ্ছে ফাঁসি। আমরা সকলেরই দাবি, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেকেরই যাতে ফাঁসির সাজা।
Bureau report, Hallabol.